বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য যে কোম্পানিটা উল্লেখ করব, সেই কোম্পানির জন্য আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন যে কোম্পানি কবে ডেলিগেট আসবে, কবে ইন্টারভিউ দিবে। এই জন্য আপনারাই অনেকেই আমাকে প্রশ্ন করেছেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে এই কোম্পানির নামটা উল্লেখ করে দিব। তখন আপনারা এই কোম্পানির ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে যে কোম্পানিটা উল্লেখ করব সেই কোম্পানির নাম হচ্ছে আলবাইক কোম্পানি। সৌদি আরবের আলবাইক কোম্পানি সুনামধন্য একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনার ডেলিগেটের মাধ্যমে সৌদি আরব যেতে পারেন, তাহলে আপনারা অল্প টাকার ভিতরে যেতে পারবেন। সামান্য টাকা দিয়ে আপনার এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে কিন্তু আপনারা যারা ডেলিগেট দিবেন, শুধুমাত্র যারা ইংলিশে স্পিড ভাবে কথা বলতে পারবেন, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া যারা ইংলিশে দুর্বল রয়েছেন, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিলে আপনারা কোনোভাবেই সিলেক্ট হবেন না। অযথা আপনারা আমাকে বিরক্ত করবেন না এবং আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ না দিলেও ভালো হবে যারা ইংলিশে একটু দুর্বল রয়েছেন। এই কোম্পানিতে আপনারা যারা ইন্টারভিউ দিবেন, অন্ততপক্ষে ইংলিশে ভালো জানতে এবং পড়তে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে মোট একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্যাটাগরি হচ্ছে টিম মেম্বার। টিম মেম্বারে লোক নিয়োগ করা হবে। স্যালারি হবে 1000 প্লাস 170 রিয়াল এই কোম্পানির স্যালারি দিবে, প্লাস ওভারটাইম থাকবে। তো এই কোম্পানিতে ওভারটাইম সহ প্রায় 2000 এবং 1800, 1900, 1700 প্রতি মাসে আসে। এই কোম্পানিতে আবার ওভারটাইম বেশি করানো হয়। যারা আপনাদের আত্মীয় স্বজন সৌদি আরবে আছেন এই কোম্পানিতে, ওদের কাছ থেকে আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে এই কোম্পানির সুযোগ সুবিধাটা কেমন হতে পারে। সৌদি আরবে এই কোম্পানি একটা ডাইরেক্ট কোম্পানি, সরাসরি এই কোম্পানির নামে ভিসা হবে, অন্য কোনো কোম্পানির নামে হবে না। ডেলিগেটের মাধ্যমে আপনারা যখন ডেলিগেট দিবেন, যে সময় আমি যে আপনাদের সামনে যে বেতনটা উল্লেখ করেছি, সেই বেতনেই আপনারা ডেলিগেটের পরে যারা সিলেক্ট হবেন, আপনাদের কন্ট্রাক্ট পেপারে 1000 প্লাস 170 রিয়াল এই লেখাটা আপনারা স্যালারি থাকিবে, 8 ঘন্টার ডিউটি প্লাস ওভারটাইম থাকিবে। এটা আপনারা সাইন করার সময় আপনারা এটা পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে সুযোগ সুবিধাটা, এই কোম্পানি ডিউটি হবে 9 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। বয়স হতে হবে 21 থেকে 33 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 33 বছর, 33-এর ভিতরে রয়েছে, শুধুমাত্র তারাই ইন্টারভিউ দিতে পারবেন এই কোম্পানিতে। যাদের বয়স 33-এর উপরে রয়েছে, এই কোম্পানিতে ইন্টারভিউ দিলে আপনারা অযথা সময় নষ্ট করবেন, কিন্তু ইন্টারভিউতে পাস করবেন না। এবং এটা 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, কোম্পানি বহন করবে। খাবার, মেস এবং একামা, টাকা সবই কোম্পানি বহন করিবে। সৌদির আইন অনুযায়ী ওভারটাইমের টাকা দেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির যারা ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার সময় আপনারা কি পরিধান করতে হবে? আপনারা সাদা শার্ট ও কালা প্যান্ট পরে আসতে হবে ইন্টারভিউ স্থানে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ইন্টারভিউ দিতে চান এই কোম্পানিতে, তাহলে আমাদের ঠিকানায় সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, বনানী 1 নম্বর গেট, কবরস্থানের সামনে, বিল্ডিং তিনতলা ভবন, 43 নম্বর কক্ষ আমাদের অফিসের ঠিকানা। সরাসরি আপনারা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করে আমার সাথে কথা বলে আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখতে হবে। আসসালামু আলাইকুম।